শাফিন এগ্রোবিডির আজকের প্রতিবেদনে আপনাদের মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা দেখাবো, যেগুলো মূলত আমরা আপনাদের জন্য রেডি করেছি। যারা একটানা আঠারো মাস ডিম দেওয়া মিশরীয় ফাউমি মুরগির খামার করতে চাচ্ছেন বা ডিমের মুরগির খামার করতে চাচ্ছেন, তাদের জন্য মূলত ভিডিওটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন, শাফিন এগ্রোবিডির পক্ষ থেকে আমি ইলিয়াস আহমেদ রাজ আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপনি মিস না করেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিও শুরু করি। ভিউয়ার্স, ভিডিওর শুরু থেকে আপনারা যেই বাচ্চাগুলো দেখছেন এগুলো মূলত মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। আপনারা সকলে জানেন মিশরীয় ফাউমি মুরগি একটানা আঠারো মাস ডিম দিয়ে থাকে, যার কারণে এই মুরগিকে ডিমের রানী বলা হয়। এই মুরগি বছরে গড়ে দুইশো আশি থেকে তিনশোটি ডিম দিয়ে থাকে। ভালো পরিচর্যা করলে এর থেকে বেশিও ডিম পেতে পারেন। তো যারা এই মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই বাচ্চা ছাড়াও এর চেয়ে বেশি বয়সের বা বিভিন্ন বয়সের বাচ্চাই কিন্তু আমাদের কাছে থাকে। আপনারা নিয়মিত যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা হয়তো বা জানেন। তো অবশ্যই যাদের যে বয়সের বাচ্চা লাগুক না কেন আমাদের সাথে ফোন করে সরাসরি কথা বলবেন। কথা বললে বুঝতে পারবেন কোন বয়সের বাচ্চা আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে, সেটা নিতে পারবেন। তো আপনারা যারা চান সরাসরি আমাদের খামারে এসে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের খামারের ঠিকানা রাজশাহী জেলা, দুর্গাপুর থানা। বিস্তারিত জানতে কথা যখন বলবেন আমাদের সাথে তখন আপনাদের স্টেপ বাই স্টেপ রাস্তা আমরা বলে দিতে পারবো। আর যারা মূলত দূর দূরান্ত থেকে দেখছেন আসতে পারবেন না, তাদের জন্য আমাদের রয়েছে শর্ত সাপেক্ষে ডেলিভারি সু-, সুব্যবস্থা। তো যারা ডেলিভারি নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। এই বাচ্চাগুলো দেখছেন সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা। আপনারা এই বাচ্চাগুলো নিয়ে কিন্তু খামার শুরু করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শাফিন এগ্রোবিডির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।